আপনি কি কখনো কল্পনা করেছেন যদি এই পৃথিবীর সবচেয়ে বিশাল আর শক্তিশালী প্রাণীর সাথে আপনার বন্ধুত্ব হয়ে যায়, তখন দৃশ্যটা কেমন লাগবে? বন্ধুর মতো খেলাধুলা করবেন, স্নেহ করবেন, একসাথে সুন্দর সময় কাটাবেন। শুনতে তো বেশ আনন্দদায়ক শোনাচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, বাস্তবতা সবসময় রূপকথার মতো হয় না। কারণ একটি ভুল মুহূর্ত কিংবা একটি মাত্র ভুল সিদ্ধান্ত আপনার পুরো জীবন কেড়ে নিতে পারে। আজ আমি আপনাদের শোনাবো জেসিকার গল্প, এক তরুণীর কাহিনী যিনি প্রাণীদের প্রতি অগাধ ভালোবাসা থেকে নিজের জীবন উৎসর্গ করেছিলেন, কিন্তু সেই ভালোবাসাই একদিন তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। জেসিকা ছোটবেলা থেকেই সামুদ্রিক প্রাণীদের প্রতি গভীর অনুরাগী ছিলেন। এর পেছনে ছিল একটি বিশেষ কারণ। তার বাবা ছিলেন একজন খ্যাতনামা জীববিজ্ঞানী। শৈশব থেকেই বাবার সাথে নানা গবেষণা অভিযানে অংশ নিতেন জেসিকা। তার বাবা সমুদ্রের অজানা গভীরে থাকা প্রাণীদের আচরণ নিয়ে গবেষণা করতেন। ডলফিন, তিমি, সামুদ্রিক কচ্ছপ, এমনকি রহস্যময় গভীর সমুদ্রের মাছ, সব কিছুর প্রতিই ছিল জেসিকার টান। তবে তার সবচেয়ে প্রিয় ছিল ডলফিন আর অর্কা তিমি। দীর্ঘদিন তাদের সংস্পর্শ থেকে তিনি শিখে ফেলেন তাদের চোখের ভাষা, শরীরের ভঙ্গি, এমনকি মনের অবস্থা পর্যন্ত বুঝতে। সামান্য ইশারাতেই তিনি একসাথে কয়েকটি ডলফিনকে নিয়ন্ত্রণ করতে পারতেন। এই দক্ষতা তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছিল। প্রাণীদের প্রতি অটল ভালোবাসা দিন দিন আরও গভীর হয়ে ওঠে। সময়ের সাথে সাথে জেসিকা বড় হতে থাকলেন। মাত্র উনিশ বছর বয়সে তিনি যোগ দিলেন ওসেন হ্যাভেন মেরিন পার্কে একজন পেশাদার অর্কা ট্রেইনার হিসাবে। এখানে তিনি বিশাল অর্কা তিমি ও ডলফিনকে প্রশিক্ষণ দিতেন এবং দর্শকদের সামনে শো উপস্থাপন করতেন। তার প্রতিভা, সাহস আর প্রাণীদের প্রতি অগাধ টান খুব দ্রুতই তাকে সবার প্রিয় করে তোলে। মাত্র একুশ বছর বয়সেই তিনি পার্কের সবচেয়ে জনপ্রিয় অর্কা ট্রেইনার হয়ে ওঠেন। প্রতিদিন প্রায় পাঁচশো থেকে হাজার দর্শক ভিড় জমাতো শুধুমাত্র জেসিকা ও তার অর্কার খেলা দেখার জন্য। প্রতিটি অর্কা তিমির দৈর্ঘ্য ছিল প্রায় বাইশ ফুট এবং ওজন পাঁচ হাজার চারশো কিলোগ্রামেরও বেশি। তাদের সাথে সাঁতার কাটা কিংবা খেলা করা ছিল জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার। সব কিছু যেন স্বপ্নের মতো চলছিল, কিন্তু হঠাৎই একদিন এসে গেল সেই ভয়ঙ্কর কালো মুহূর্ত। এক শো চলাকালীন সময়ে জেসিকা খেয়াল করলেন তার সবচেয়ে প্রিয় অর্কা অস্বাভাবিক আচরণ করছে, কখনো এদিক ওদিক ছটপট করছে, আবার কখনো অদ্ভুত ভঙ্গিতে পানিতে ডুব দিচ্ছে। তিনি বুঝতে পারলেন কিছু একটা সমস্যা হয়েছে। তবু দর্শকদের আনন্দ নষ্ট করতে না চেয়ে তিনি শো চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মনে করছিলেন দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে পরিস্থিতি সামলাতে পারবেন, কিন্তু এটাই হয়ে গেল তার জীবনের সবচেয়ে ভয়াবহ ভুল। হঠাৎ করেই বিশাল অর্কাটি তার দিকে ঝাঁপিয়ে পড়ে। গ্যালারিতে বসা দর্শকরা ভেবেছিল এটা হয়তো শোয়েরই অংশ, কিন্তু বাস্তবতা ছিল অনেক বেশি ভয়ঙ্কর। মুহূর্তের মধ্যে অর্কা তাকে শক্তভাবে চেপে ধরে এমন এক আক্রমণ চালালো যেখান থেকে আর ফিরে আসার সুযোগ রইল না। নিরাপত্তা কর্মীরা প্রাণপণে চেষ্টা করলেও তখন অনেক দেরি হয়ে গেছে। আঘাত এতটাই গুরুতর ছিল যে হাসপাতালে নেওয়ার আগেই জেসিকা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রাণীদের প্রতি জেসিকার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, কিন্তু সেই ভালোবাসার জন্য তাকে দিতে হয়েছে সবচেয়ে বড় মূল্য, নিজের জীবন। আজও সেই করুণ ঘটনা সবার মনে করিয়ে দেয় একটি শিক্ষা, প্রকৃতির প্রতিটি প্রাণীর নিজস্ব স্বভাব আছে। আমরা যতই তাদের সাথে বন্ধুত্ব বা সখ্যতা গড়ে তুলতে চাই না কেন, তারা শেষ পর্যন্ত বন্য প্রাণী থেকে যায়। তাহলে বলুন তো, আপনি কি সত্যিই সাহস করবেন এমন এক বিশাল বন্য প্রাণীর সাথে বন্ধুত্ব করার? কিছুদিন ধরে এই ঘটনাকে কেন্দ্র করে নানা ভিডিও ইন্টারনেটে ভাইরাল হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জেনে অবাক হবেন, এতক্ষণ ধরে যেই ঘটনাটি উপস্থাপন করা হলো এটি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন নিউজ চ্যানেল ও অনলাইন মাধ্যমে খবর প্রকাশ হয়েছে, কিন্তু পরবর্তীতে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এটি সম্পূর্ণ ভুয়া এবং মন গড়া একটি কাহিনী। দুর্ভাগ্যজনকভাবে অনেকেই এই ভুয়া ভিডিওকে সত্য ভেবে শেয়ার করছেন এবং বিভ্রান্ত হচ্ছেন। ইসলাম আমাদের শিখিয়েছে, হে ইমানদারগণ, যদি কোনো ফাসেক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করো, যেন অজ্ঞতাবশত কারো ক্ষতি না করে বসো এবং পরে নিজেদের কর্মের জন্য অনুতপ্ত না হও। সূরা হুজুরাত আয়াত ছয়। অতএব যাচাই বাছাই ছাড়া কোনো খবর বিশ্বাস করা বা ছড়িয়ে দেওয়া আমাদের জন্য মারাত্মক ভুল। ভুয়া খবর মানুষের মনে ভয় সৃষ্টি করে, সমাজে অস্থিরতা ছড়ায় এবং আল্লাহর কাছে এটি গুনাহের কাজ। আমাদের করণীয় হলো সত্য খবর যাচাই করা, ভুয়া ও বিভ্রান্তিকর কন্টেন্ট এড়িয়ে চলা, অন্যকে সতর্ক করা যেন তারা প্রতারিত না হয় এবং সর্বদা আল্লাহর কাছে দোয়া করা যেন তিনি আমাদেরকে সত্য ও সৎ পথে পরিচালিত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, সত্য গ্রহণ করার তৌফিক দিন এবং মিথ্যা থেকে দূরে রাখুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং ইসলামিক শিক্ষা ও সত্য ভিত্তিক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।